যে অনলাইন আসলে সত্যিকার অর্থেই আমাদের কাজের ক্ষেত্র ভিন্ন জায়গায় নিয়ে যাচ্ছে এবং কাজ করার ক্ষেত্রেও যেমন মনে করেন যখন টেলিভিশন আমাদেরকে নিয়ন্ত্রণ করে তখন কিন্তু এটার পেছনে যে বিরাট বিনিয়োগের ব্যাপার আছে, বিনিয়োগ মানেই কিন্তু এক ধরনের নিয়ন্ত্রণ এটার সঙ্গে সঙ্গেই আসে। ফলে ওয়েব কন্টেন্টে ওই নিয়ন্ত্রণটা বিনিয়োগের দিক থেকেও কম থাকার সম্ভাবনা আমরা দেখি, কারণ যত বড় বিনিয়োগকারী তার কিন্তু তত বেশি নিয়ন্ত্রণের মানে সেট রুলস অনেকগুলি তৈরি করতে হয় তার এই বিনিয়োগকে এবং তার সঙ্গে সঙ্গে অন্য বিনিয়োগগুলিকে সিকিউর করবার জন্য। ফলে ওয়েব কন্টেন্ট যখন তৈরি হয় তখন এই ভাবনাগুলি কন্টেন্ট ডেভেলপমেন্টের ক্ষেত্রে যখন আপনি একটা গান করেন, কোন গানটা আপনি নিয়ে যাবেন, কিভাবে করবেন, কারণ প্রত্যেকটা তো কন্টেন্টের উপরে নির্ভর করবে। আপনার একটা সিনেমার গান কীরকম হবে, ওয়েব কন্টেন্টের ক্ষেত্রে গানটা কীরকম হবে।
আমি গানের কথা দিয়েই বলি, যেহেতু আমি নাটকের লোক নই বা ফিল্মের ব্যাপারটা আমার খুব একটা বোধগম্য নয়। তো গান যেমন আগে আমাদের শুধুমাত্র শোনার ব্যাপারটা ছিল, এখন আমরা গানটা দেখতে পাচ্ছি তার সঙ্গে। এখন আমার কাছে মনে হয় যে গানটা শোনার থেকে এখন গানটা শুনে সঙ্গে সঙ্গে দেখাটাও খুব একটা মুখ্য ব্যাপার হয়ে গেছে। সো আর আমাদেরকে অবভিয়াসলি গান চুজের ব্যাপারে কোয়ালিটিটা তো থাকতেই হয়, লিরিক্সের ব্যাপারটা ইম্পর্টেন্স দিতে হয়, সেক্ষেত্রে সুরকারের ব্যাপারটাও চলে আসে। এখন দেখা যায় যে আমি তো আর টিউন করি না বা মাঝে মাঝে করি দু একটা, সো আমাকে সিলেক্ট করতে হয় যে কোন সুরকারের গানটা আমি করলে, কোন সুরকার এই মুহূর্তে youtube এ হিট, বা আমাদের গানের মেইন জায়গাটা তো আসলে youtube এই। সো আমার যেমন শাকিল ভাইয়ের সঙ্গে একটা কাজ হয়েছে রিসেন্টলি, সেটা bioscope থেকে আসছে এবং গানটা রিলিজ হয়েছে আবার গানচিল থেকে। সো গানের বেসটা মূলত youtube এ। তো সেক্ষেত্রে আমার যেটা মনে হয় যে মূল যে ব্যাপারটা আমরা খেয়াল রাখি সেটা অবভিয়াসলি গানের সুরকার কে বা গানটা লিখেছে কে, গানের কম্পোজিশনটা কেমন হয়েছে। আগে অবভিয়াসলি আগের সময়টার যদি কথা বলি তাহলে তখন তো গানটা <clears throat> শোনার ব্যাপারটা যেহেতু ছিল, লিরিক ভিত্তিক গান এবং সুরের দিকটা বেশি ইম্পর্টেন্স দেয়া হতো। এখন যেহেতু দেখার ব্যাপারটাও হয়েছে, সো আমার মনে হয় যে একটু ব্যালেন্সড হয়েছে, যে এবং দেখা যায় যে খুব হালকা কথার গানও এখন অনেক বেশি ফেমাস হচ্ছে, যেটা গানের মনে হয় না যে এই গানটা খুব ভারী ভারী লিরিক্স বা ভীষণ হালকা কথার গান আমরা দেখি, বা টিউনটাও খুবই সিম্পল বা খুবই মডার্নাইজ, আমাদের বাংলা গানের মতো না। তো সেই গানগুলো অনেক বেশি হিট হচ্ছে বা আমরা সেগুলো ফলো করতে চাই, বা সেরকম একজন কি বলবো মিউজিক কম্পোজারকে আমরা সিলেক্ট করি যে if he or she do this, so আমার গানটা ফেমাস হবে বা কিছু। তো youtube এর ব্যাপারটা আমার কাছে এটাই মনে হয়। আর যেহেতু ইন্টারন্যাশনালি এখন আমরা সবাই সব জায়গা থেকে দেখতে পাচ্ছি, আগে তো এই সুযোগটা ছিল না যে আমরা আমাদের বাংলাদেশ থেকে সিডি বের হতো, বাংলাদেশেই বিক্রি হতো, বা ক্যাসেট আমরা শুনতে পেতাম, বাংলাদেশের মধ্যেই সীমাবদ্ধ থাকতো। এখন আমার গান পুরো ওয়ার্ল্ড ওয়াইড দেখার একটা সুযোগ রয়েছে। সো এক্ষেত্রে একটা ওয়ার্ল্ড মার্কেটে আমাদের একটা কম্পিট করার একটা ব্যাপার রয়েছে, বা কম্পিট করার একটা সুযোগও বলা যেতে পারে। আমাকে বিশ্বের বিভিন্ন জায়গা থেকে মানুষ দেখতে পাচ্ছে বা আমার গান শুনতে পাচ্ছে। সো আমরা সেই তাদের সঙ্গে কম্পিট করার মতো আমার গানটা কেমন হওয়া উচিত সেরকম ভেবেই কাজটা করতে হচ্ছে। সো আমার কাছে এটাই মনে হয়।